কিন্তু কোনোভাবেই মুভমেন্ট শেষ হচ্ছে না, ওদেরও মুভমেন্ট শেষ হচ্ছে না। আমরা যারা নাগরিক সমাজকে রিপ্রেজেন্ট করি তাদের মুভমেন্টও শেষ হচ্ছে না। ডাক্তাররা কাজে ফিরছেন, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন এবং আমরা তাদের পাশে সহায়ক শক্তি হিসেবে সংহতি জানাচ্ছি। কিন্তু বলা যেতে পারে এটা এই আন্দোলনের প্রথম পর্বের একটা সমাপ্তি।
অভয়ার ন্যায় বিচারের দাবি এবং দ্রুততম তদন্তের দাবিতে আজকে আমরা সিবিআই এর কাছে জবাব চাইতে সিপিও কমপ্লেক্সের উদ্দেশ্যে আমাদের এই মিছিল শুরু করতে চলেছি।
আন্দোলন চলবে, দ্বিতীয় পর্বে যাচ্ছে, সেখানে আমাদের নতুন দাবি, দাবি তো প্রাথমিক দাবি তো এখনো আমাদের শেষ হয়নি।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের ডাকে অভয়ার ন্যায় বিচার এবং দ্রুততম তদন্তের প্রশ্ন করে সিবিআই এর কাছে জবাব চাইতে আজকে আমাদের এই মিছিল ইতিমধ্যে স্বাস্থ্য ভবন থেকে সিপিও কমপ্লেক্সের উদ্দেশ্যে শুরু হতে চলেছে।
অভয়ার আমাদের বিচার চাই, সেই সঙ্গে স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের সুরক্ষা, নাগরিক আমাদের মেয়েদের হাঁটা চলা, কর্মক্ষেত্রে আমাদের সুরক্ষার যে দাবি নিয়ে আমরা মুভমেন্ট শুরু করেছিলাম রাত দখলের মধ্যে দিয়ে, সেই মিছিল, সেই মুভমেন্ট দ্বিতীয় পর্যায়ে যাবে আজকের পর থেকে।
তাই সকল সাধারণ নাগরিক আম জনগণের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের মিছিলে যোগ দিন।
এবং আপনারা যেরকমভাবে আমাদের সহায়তা করেছেন, আশা করব ডাক্তারদের পাশে থেকেছেন, আশা করি ভবিষ্যতেও থাকবে।
এবং আজকে
সিকিউরিটির বিষয়ে বা কলেজ কলেজে পরবর্তীকালে কম কমপ্লেন কমিটি, রুগী রুগীর জন্য রুগীর জন্য প্রপার সেন্ট্রাল রেফারেল সিস্টেম এগুলো পেয়ে থাকলেও এগুলো কেমন ইমপ্লিমেন্টেশন হয় সেগুলো আমাদের দেখার, সেগুলোর উপর নজর থাকবে। তার সাথে সাথে চিফ সেক্রেটারির উপর আমাদের যে পদত্যাগের দাবি, ওনার যে সাসপেনশনের দাবি, সেটাও এখনও ফুলফিল হয়নি, সেগুলোর উপর নজর থাকবে এবং সেই লড়াই আমাদের জারি থাকবে।
ন তারিখের যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল, সেই জায়গা থেকে বিচারের যে প্রশ্ন, বিচারের যে দাবি, আমরা বারবার মনে করি যে বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল সেটা ছিল যেটা অভয়ার বিচারের দাবি।
আমাদের এই মিছিলের সামনের অংশে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্বের পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী পিজিটিরা আছেন তারা থাকবেন।
তাহলে বিচারের দাবিতে এখন court monitor C B I investigation process চলছে। আমরা মনে করি যে এই যে আলোচনা চলছিল এবং সেই জায়গা থেকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও সেই জায়গা থেকে এখনও অবধি সদর্থক ভূমিকা নেওয়ার প্রয়োজন আছে এবং অতি দ্রুততার সাথে এই তদন্ত প্রক্রিয়াকে একটা সুসংগত জায়গায় নিয়ে যাওয়া এবং যে বা যারা এই ঘটনার সাথে জড়িত, যে বা যারা এই ঘটনাকে ধামাচাপা দিতে চেয়েছে, যে বা যারা এই ঘটনাকে এভিডেন্স টেম্পারিংয়ের সাথে যুক্ত, তাদের সমস্তকে বিচার ব্যবস্থার মধ্যে অধীনে নিয়ে আসা এবং সেই জায়গা থেকে তাদেরকে সন্দেহজনক যারা ব্যক্তি আছে তাদেরকে অ্যারেস্ট করা, শনাক্ত করা এবং শাস্তির জন্য যথাযোগ্য ব্যবস্থা করা।
তারপর যে সাধারণ জনগণ এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আজকে মিছিলে এসেছেন তারা ডাক্তারি ছাত্রছাত্রী এবং পিজিটিদের ফলো করবেন। আজকে এই যে মিছিল শুরু হচ্ছে, ইতিমধ্যে মিছিলের সামনে থাকবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্ব, তার পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী এবং পিজিটিরা তারা থাকবেন। তারপর যে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আজকে আমাদের এই আন্দোলনের সমর্থনে এই মিছিলে হাঁটবেন, তারা এই ডাক্তারি ছাত্রছাত্র ছাত্রছাত্রী এবং পড়ুয়াদের পেছনে থাকবেন।
তাহলে এই ওভারঅল পুরো যে প্রসেসটা, এই পুরো প্রসেসটা যাতে অতি দ্রুততার সাথে করা হয় সেটার জন্য আজকের এই অভিযান।
যে শুনানি, প্রথমত ওনারা সেটাকে সম্মান জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন এবং ওনাদেরকে কথা দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে যে ওনাদের নিরাপত্তার জন্য এবং জাস্টিসের জন্য যে দাবি সেটিও, সেইগুলি সবই পূরণ করা হবে। নিরাপত্তার দাবিটা তো একটা বেসিক দাবি, বেসিক দাবির মধ্যে পড়ে আর কি। সেটা কি কিরম কিরম নিরাপত্তা চাই সেটার একটা এক দুই তিন চার পাঁচ ওদের রয়েছে, সেটা থাকার কারণ যুক্তিসঙ্গত, কারণ এমনই একটা ভয়ঙ্কর খুন হয়েছে আর কি, খুন এবং রেপ, যে ওনাদের নিরাপত্তার কিছু এক দুই তিন চার তো থাকবেই, স্বাভাবিক। যে কোনো কর্মক্ষেত্রে এমনটা হলে এমনটাই হতো, তো সেগুলো পূরণ করা হবে এই আশা নিয়েই ওনারা কাজে ফিরছেন। আংশিকভাবে পূরণ করা হয়েছে এবং বাকিগুলোও পূরণ করা হবে। যে আমি যেটা বুঝতে পারছি ওদের সঙ্গে থেকে এতদিন এবং আজকেও, যে এরা সত্যি খুবই আশাবাদী যে এদের নিরাপত্তাও এনারা পাবেন, জাস্টিসও পাবেন। আশাবাদী বলেই আজকে সিজিও কমপ্লেক্সে গিয়ে ওনারা শেষ করছেন পুরো ব্যাপারটা। মানে আংশিকভাবে কাজে ফেরার আগে ওনারা সিবিআই এর কাছে আরেকবার আবেদন জানিয়ে ওনারা শেষ করছেন, কেননা ওনারা আশাবাদী পুরোটা নিয়েই। এই আশা যদি ভেঙে যায় তখন গন্ডগোল হবে আর কি, তখন তো আবার সেই একই জিনিস হবে। আমি আশা করছি সেটা হবে না।